আরে রশিদ আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে। সোনার ময়না ঘরে থুইয়া বাহিরে তালা লাগাইছে। রশিদ আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে। আরে রশিদ আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে। বিনহীন মুর্শিদে কয়, মাটির বাসন ভাঙ্গি গেলে মনুরে আর কি জোড়া লয়। দয়াল চাইলে লইব জোড়া, মুর্শিদ চাইলে লইব জোড়া, এমন মুর্শিদ কে আছে? রশিদ আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে। আরে রশিদ আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে। বিনহীন মুর্শিদে কয়, মাটির বাসন ভাঙ্গি গেলে মনুরে আর কি বন্দি হয়। দয়াল চাইলে লইব বন্দি, মুর্শিদ চাইলে লইব বন্দি, এমন মুর্শিদ কে আছে? রশিদ আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে। আয়রে রশিদ আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে। সোনার ময়না ঘরে থুইয়া বাইরে তালা লাগাইছে। রশিদ আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে। আরে রশিদ আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে।
মনে করো তুমি আমি, চলো সেথায় চলে যাই। মনে করো তুমি আমি, চলো সেথায় চলে যাই। সন্ধ্যায় ঝিঝি ডাক, ঘুঘুর বালুচর, গাছ ফুল ছাউবর সবই সুন্দর। নাম না জানা ওই পাখির সুর, গানে গানে করে কলরব। তোমাকে সাথী করে দেখব সারা রাত ধরে। মনে করো তুমি আমি, চলো সেথায় চলে যাই। সন্ধ্যায় ঝিঝি ডাক, ঘুঘুর বালুচর, গাছ ফুল ছাউবর সবই সুন্দর। নাম না জানা ওই পাখির সুর, গানে গানে করে কলরব। তোমাকে সাথী করে দেখব সারা রাত ধরে।